যেখানে সেবাই পরম ধর্ম, যেখানে মমতা এবং বিজ্ঞান মিলেমিশে একাকার হয়ে যায়, যেখানে জন্ম নেয় স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ যোদ্ধারা, যেখানে প্রত্যেকটা হৃদস্পন্দনই ভীষণ গুরুত্বপূর্ণ, এমন একটা জায়গায় স্বপ্ন পূরণের সুযোগ পেলে কেমন হয় ভাবুন তো। নমস্কার, আমি শ্রেয়া সরকার, স্বাধীন নার্সিং ইনস্টিটিউটের একজন কর্মরতা অধ্যাপিকা। বোলপুরের মাটিতে বিগত কয়েক বছর ধরেই স্বাধীন নার্সিং ইনস্টিটিউট নিজের শিকড় গড়ে তুলেছে, তার সাথে শিক্ষা ব্যবস্থাকেও করে তুলেছে আরো উন্নত। স্বাধীন নার্সিং ইনস্টিটিউট প্রতি বছর গড়ে তুলছে দক্ষ নার্সদের। শিক্ষা মানে শুধু বইয়ের পাতার সীমাবদ্ধতা নয়। আইএনসি, ডব্লিউবিএনসি এবং ডব্লিউবিইউএইচএস অনুমোদিত এই কলেজ আপনাকে দিচ্ছে ডিজিটাল ক্লাসরুম, উন্নত ল্যাব, উন্নত লাইব্রেরির সুব্যবস্থা এবং থিওরির পাশাপাশি স্টুডেন্টদেরকে সরকারি সুপার স্পেশালিটি হসপিটালে ট্রেনিংও করানো হয়। তার সাথে আমাদের নিজস্ব হসপিটাল শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালেও স্টুডেন্টদেরকে ট্রেনিং দেওয়া হয়। কোর্স চলাকালীন স্টুডেন্টরা এখান থেকে স্কলারশিপ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুব্যবস্থা পাবে।
বোলপুরের সবুজে ঘেরা সুন্দর নিরাপদ পরিবেশে নিজের স্বপ্ন পূরণ করতে কে না চায়? তাই আজই চলে আসুন স্বাধীন নার্সিং ইনস্টিটিউট, তাতারপুর, বোলপুর, বীরভূম। এখানে জিএনএম তিন বছর এবং বিএসসি চার বছর কোর্স পড়ানো হয়। যোগাযোগ করতে লগ ইন করুন S S nursing dot co dot in এ।
হ্যাঁ, আরও একটি কথা না বললেই নয়, আমাদের এই কলেজের সাথে যুক্ত রয়েছে আমাদের একটি প্ল্যাটফর্ম, Positive Barta প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে নানা রকম পজিটিভ জিনিস দেখানো হয়। গোটা পৃথিবীকে নেগেটিভ মনোভাব থেকে মুক্তি দেওয়ার জন্যই আমাদের এই Positive Barta প্ল্যাটফর্ম। আপনারা ফেসবুক বা ইউটিউবে Positive Barta নামে সার্চ করলেই আমাদের এই প্ল্যাটফর্মটি পেয়ে যাবেন। আর পেয়ে গেলে অবশ্যই আমাদের এই Positive Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
শান্তিনিকেতন মেডিকেল কলেজে মাত্র চোদ্দশো টাকায় ফুল বডি চেক আপ, পিছিয়ে পড়া মানুষদের জন্য বিশেষ উদ্যোগ। সুস্বাস্থ্যই জীবনের প্রকৃত সম্পদ, এই মূল মন্ত্রকে সামনে রেখে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চালু হয়েছে এক মানবিক স্বাস্থ্য পরীক্ষা প্যাকেজ। মাত্র চোদ্দশো টাকায় সম্পূর্ণ শরীরের চেক আপ করানোর ব্যবস্থা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ।
হাসপাতালের প্রেসিডেন্ট মলয়পীঠের উদ্যোগে চালু হয়েছে এই উদ্যোগ। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ, বিশেষত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা যাবে, এমনটাই জানিয়েছেন শ্রী মলয়পীঠ। প্যাকেজে থাকছে রক্তচাপ, sugar, cholesterol, haemoglobin, uric acid পরীক্ষা, E C G, X ray, urine test, liver ও কিডনির কার্যকারিতা যাচাই এবং থাকছে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। রোগীদের সুবিধার্থে আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসক নিয়োজিত রয়েছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, আদিবাসী ও পিছিয়ে পড়া মহিলাদের জন্য ঘোষণা হয়েছে এই বিশেষ সুবিধা, মাত্র পঞ্চাশ টাকায় ফুল বডি চেক আপ। এই পদক্ষেপ ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্তের মানুষকে আকর্ষণ করেছে। রোগীরা জানাচ্ছেন, হাসপাতালের পরিষেবা ও আন্তরিক ব্যবহার তাদের আস্থা জাগাচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের বিশ্বাস, সুস্থ রোগী আমাদের প্রকৃত সাফল্য। তাই বলা যেতেই পারে, শান্তিনিকেতন আজ শুধু সংস্কৃতির কেন্দ্র নয়, বরং স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও এক মানবিক মডেল হিসেবে গড়ে উঠেছে।
আপনি কি এমন একটি কেরিয়ার খুঁজছেন যেখানে সেবা, সম্মান আর দায়িত্ব সবকিছুই একসঙ্গে মেলে? তাহলে স্বাগতম জানাই কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে, যেখানে স্বপ্ন গড়ে তোলা হয় সেবার মাধুর্যে। Are you looking for a career that blends service, respect and stability? Then welcome to Kabiguru Nursing Institute. Kabiguru Nursing Institute is a reputed institution approved by Indian Nursing Council, affiliated with W B N C and W B U H S. We offer two major courses, G N M three years and B S c Nursing four years. আমাদের রয়েছে নিজস্ব মেডিকেল কলেজ এবং হাসপাতাল, শিক্ষার্থীদের হাতে কলমে শেখার এক অনন্য সুযোগ করে দেয়। আমাদের অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে আধুনিক পদ্ধতিতে শিক্ষা, অভিজ্ঞ শিক্ষকদের সঠিক দিক নির্দেশনা, সন্দেহ পরিষ্কার করার জন্য নির্দিষ্ট সেশন এবং হস্টেলের সুবিধা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মেডিকেল ডিপার্টমেন্টের ডাক্তারদের দ্বারা বিশেষ ক্লাস। ছাত্রীরা এখানে শুধু লেখাপড়া নয়, এক বাস্তব পরিবেশে নিজেকে তৈরি করে তোলে একজন দক্ষ নার্স হিসাবে। পাশ করার পর রয়েছে নিশ্চিত প্লেসমেন্টের সুযোগ দেশে এবং বিদেশে। At Kobiguru, students don't just learn, they transform into skilled professional.
A warm welcome to all of you. We are student of Kavi Guru Nursing Institute of G N M first year. If you are interested to do nursing, then watch the video till end. We are very much delighted and interested to tell you all that our Kavi Guru Nursing Institute will help you all to build a career successfully in nursing.
আমাদের নার্সিং ইনস্টিটিউট কিভাবে একটি সফল নার্সিং কেরিয়ার অর্জনে সহায়তা করতে পারে তা জানাতে আমরা খুবই উৎসাহিত।
পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছর দশ হাজার নার্স নিয়োগ করে এবং সেটি সরকারি ও বেসরকারি হাসপাতালে প্রচুর সুযোগ সুবিধাও পাওয়া যায়।
এই সুযোগগুলি পাওয়ার জন্য কবিগুরু নার্সিং ইনস্টিটিউট সঠিক প্রশিক্ষণ এবং শিক্ষার মাধ্যমে প্রস্তুত করে তোলে।
এমন অনেক ছাত্রছাত্রীরা থাকে যারা বেঙ্গলি মিডিয়াম থেকে এসেছেন, তাদের কাছে ইংরেজিতে কন্টিনিউ করাটা কোর্সটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার হিসেবে দাঁড়ায়। তাই আমাদের কলেজে সারা বছর ধারাবাহিকভাবে ইংরেজি প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তাদের ইংরেজি সম্পর্কে ভীতিটা কমে এবং এতে তাদের নার্সিংয়ের কোর্সটা কমপ্লিট করতেও অনেক সুবিধা হয়।
আর্থিক বাধা একটি উল্লেখযোগ্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে, তাই আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউট নার্সিং শিক্ষাকে সাশ্রয় করে তোলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আর্থিকভাবে পিছিয়ে পড়া স্টুডেন্টদের জন্য নিয়ে এসেছে স্কলারশিপ এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যার মাধ্যমে পঁচানব্বই শতাংশ ছাত্রীরা নিজেদের সাফল্য লাভ করতে পেরেছে। এটি নিশ্চিত করে আপনি আপনার কোনো আর্থিক চাপ ছাড়াই নিজেদের শিক্ষা চালিয়ে যেতে পারেন। কবিগুরু নার্সিং ইনস্টিটিউট আমাদের এই কলেজ খুব কম খরচে নার্সিং কোর্স ফি অফার করে।
এই সহায়তার জন্য নার্সিং কোর্সগুলি সমস্ত শিক্ষার্থীদের কাছে সহজলভ্য হয়, উচ্চ খরচের বোঝা ছাড়িয়ে নার্সিং কোর্সগুলি করতে সহায়তা করে। আমাদের কলেজ কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে প্লেসমেন্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও নিজস্ব hospital Santiniketan medical college and হসপিটালে এছাড়াও রয়েছে অত্যাধুনিক ল্যাব, স্মার্ট ক্লাসরুম, অত্যাধুনিক লাইব্রেরি, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা এবং সুরক্ষিত হোস্টেল।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল এবং বোলপুর সাব ডিভিশন হসপিটালের সঙ্গে আমাদের সংযুক্তি আপনাদেরকে হাতে কলমে দক্ষ করে তোলে, যা বর্তমানে বিশ্বের স্বাস্থ্য পরিষেবা দক্ষতা অর্জন করতে সাহায্য করে।
আমাদের এখানে পড়াশোনা সংক্রান্ত বিষয়গুলির ওপর বেশি জোর দিয়ে থাকা হয় এবং আগেকার বছরে দশ বছরের প্রশ্নপত্রগুলি নিয়ে বেশি জোর দেওয়া হয়। আমাদের লক্ষ্য হলো একটাই, আপনি যেন ভালো নাম্বার অর্জন করেন এবং সরকারি নিয়োগ প্রক্রিয়া সফলতা অর্জন করেন।
এই সুবিধাগুলো বিবেচনা করে কবিগুরু নার্সিং ইনস্টিটিউট পশ্চিমবঙ্গের নার্সিং শিক্ষার জন্য সেরা পছন্দ হিসাবে সামনে আসে। এই সুবিধাগুলির জন্য আমরা আপনাকে আমাদের সাথে যোগ দিতে এবং আমাদের সমর্থন দ্বারা আপনাকে একটি সফল নার্সিং কেরিয়ার শুরু করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নার্সিং পড়ার সেরা ঠিকানা।
কেরিয়ার গড়ার কথা ভাবছেন, বুঝে উঠতে পারছেন না কি নিয়ে আপনার কেরিয়ার গড়বেন? তাহলে আজই চলে আসুন আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসের মধ্যে অবস্থিত কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে। এখানে রয়েছে উন্নত মানের লাইব্রেরি, রয়েছে উন্নত মানের ল্যাব, এছাড়াও আমাদের রয়েছে আধুনিক ক্লাসরুম। এছাড়াও আকর্ষণীয় যে বিষয় সেটা রয়েছে আমাদের মেটাভাস পদ্ধতি। আমাদের মেটাভাস পদ্ধতির মাধ্যমে ক্লাস করানো হয়। এছাড়াও আমাদের নিজস্ব hospital Santiniketan medical college and হসপিটালে রয়েছে প্র্যাকটিস করার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের কবিগুরু নার্সিং ইনস্টিটিউটে। এখানে সিট সংখ্যা খুবই সীমিত। এখানে জিএনএম এবং বিএসসি দুটি কোর্সই করানো হয়। তাই দেরি করবেন না, আপনার ভবিষ্যৎ গড়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইট ফলো করুন আর নিচের দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ।
We are working with several portals under the leadership of our Honorable President, Mister Moloy Pitsar, which are completely free and online. We are mainly working with seven portals. These portals are very important for social development and institutional development. First of all, the telemedicine portal, which is w w w dot e doc s m c dot com. This is very important portal in health field. Number two, admission portal is w w w dot go with admission dot in, is managed by the portal. It is very important portal for admission of students. Number three, job portal is w w w dot the seva dot in. It is very important portal for students' job. Number four, entrepreneurship portal is w w w dot karmashree dot in. It is very important portal for entrepreneurship. After that, I will say digital market or e-commerce site. It is very important portal for any artist. It is managed by the portal w w w dot s d market dot in. After that, I will say Samaj Bandhu portal. We manage it through this portal w w w dot samaj bandhu dot in. And finally, I will say Santiniketan Academy. It is managed through its, this portal w w w dot s s c academy dot in, which is very important portal for co-curriculum activity. Thank you.
মনীষীদের কথা, জ্ঞানের আলো ছড়িয়ে পড়ুক আপনার জীবনে। দেখুন প্রতি রবিবার সকাল নটা ও সন্ধে ছটায় আর প্রতি বুধবার সন্ধে সাতটায় আপনাদের প্রিয় Positive Barta প্ল্যাটফর্মে।
নমস্কার, আমি তমালিকা মণ্ডল, শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের একজন স্টাফ নার্স, রেডিওলজি ডিপার্টমেন্টের। আমাদের এখানে সিটি স্ক্যান, এমআরআই এবং এক্স রে সুব্যবস্থা রয়েছে। এখানে খুব কম খরচে খুব গুণগত মানের চিকিৎসা ব্যবস্থা আপনারা পাবেন। আপনারা আসুন এবং আমাদের পরিষেবা গ্রহণ করুন। নমস্কার।
নিউরো সমস্যায় অবহেলা নয়, সময় মতো চিকিৎসা নিন বিশেষজ্ঞ নিউরোমেডিসিন ডাক্তারদের কাছ থেকে। বিস্তারিত জানতে কল করুন seven four seven nine double zero two eight three six অথবা seven four seven nine double zero one seven one eight নাম্বারে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আপনার বিশ্বস্ত ঠিকানা। নিউরো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন। Never ignore neuro problems. Get timely care from expert neuromedicine specialist. For details, call seven four seven nine double zero two eight three six or seven four seven nine double zero one seven one eight. Shantiniketan Medical College and Hospital, your trusted destination.
শিক্ষক জাতির মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। আপনি কি শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিতে চান? তাহলে গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের পর অবশ্যই বিএড কোর্সে ভর্তি হয়ে যান।
এখানে রয়েছে প্রয়োজনীয় পরিকাঠামো, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উন্নত ল্যাবরেটরি, আধুনিক লাইব্রেরি ও প্রযুক্তিভিত্তিক ক্লাসরুম।
এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের স্কলারশিপ ও স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা।
বিশদে জানতে ও ভর্তির জন্য আমাদের কলেজের website W W dot N S B Ed dot কমে ভিজিট করুন অথবা নিচে দেওয়া নাম্বারগুলিতে অতি সত্বর যোগাযোগ করুন।
এনএস কলেজ অফ ফার্মাসির পক্ষ থেকে সকল উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের জানাই আগামী ভবিষ্যতের শুভেচ্ছা। উচ্চ মাধ্যমিক পাস করার পর একটি কর্মমুখী কোর্স করে নিজেকে খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠিত করতে চাইছো, তাহলে তোমরা ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সকে বেছে নিতে পারো।
বর্তমানে যেমন এই পেশার চাহিদা রয়েছে, ঠিক সেইভাবেই ভবিষ্যতেও এই পেশার চাহিদা আরও বাড়বে। তাই উচ্চ মাধ্যমিকের পর ফার্মাসি কোর্স করে নিজেরা প্রেস্টিজিয়াস কেরিয়ারে প্রবেশ করতে পারো।
West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এবং ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া দ্বারা অনুমোদিত পূর্ব বর্ধমান জেলায় একটি অন্যতম কলেজ আমাদের এই এনএস কলেজ অফ ফার্মাসি। এখানে উন্নত পরিকাঠামোর সঙ্গে রয়েছে অত্যাধুনিক ল্যাব এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী নিয়ন্ত্রিত প্রশিক্ষণ।
এখানে স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ধরনের স্কলারশিপের সুবিধা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য সুসজ্জিত হোস্টেল, প্লেগ্রাউন্ড ও চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পরিষেবার সঙ্গে রয়েছে ফ্রি ওয়াইফাই। সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই কলেজটি সকলের নজর কাড়ে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সিট বুকিং শুরু হয়ে গেছে, তাই যারা ফার্মাসিকে নিজের কেরিয়ার হিসেবে নিতে চাইছো তারা অবশ্যই ভিজিট করো আমাদের ক্যাম্পাস। আরও বিস্তারিত জানতে নিচের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো। ধন্যবাদ।
তোমরা কি খুব তাড়াতাড়ি তোমাদের পেশাদারি কেরিয়ার শুরু করতে চাইছো? তাহলে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কোর্স হতে চলেছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং।
মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স করে খুব তাড়াতাড়ি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কাজের সুযোগ পেতে পারো।
আমাদের এনএস পলিটেকনিক কলেজে ছাত্রছাত্রীদের হাতে কলমে কারিগরি শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে দ্রুত ছাত্রছাত্রীরা নিজেদের দক্ষতা অর্জন করতে পারে।
আমাদের এখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সার্ভে ট্রেডের পড়ার সুযোগ রয়েছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই কলেজে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের এখানে।